নারীদের মধ্যে সাত শ্রেণীর নারী এমন আছে যাদের চেহারায় কোনো গুষ্ট থাকবে না কেয়ামতের ময়দা শুধু কঙ্কাল থাকবে মানুষ এদেরকে দেখলে ভয় পাবে এদের কাছ থেকে পালায়ন করবে কেউ এদের কাছে আসবে না এদের চেহারা এমন ভয়ঙ্কর থাকবে যেন শয়তানের মতো দেখা যায় না এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন আদ দুনিয়া কুল্লুহা মাতা ও মাতা ইমরাত গোটা দুনিয়াটাই আল্লাহর নিয়ামত এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার নারী নেককার স্ত্রী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায় যে ঘরে একটা বদকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যায় এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যুবকেরা তোমরা যখন বিবাহ করবে দিনদারিত্বকে প্রাধান্য দিবে জেনারিরা নারীটা দিনদার তাকে বিবাহ করবে কারণ দিনদার নারী যখন তোমার সংসারে আসবে তোমার সংসারটা আলোকিত হয়ে যাবে তোমার ঘরে আল্লাহ তালা শান্তি রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে বলছিলাম সাত শ্রেণীর নারী এদের মতো পোড়া কপাল কেউ হবে না আসলে ময়দের এদের মতো হতভাগা কেউ হবে না এদের মতো দুর্বাগার কেউ হবে না এর মধ্যে এক নাম্বার হলো যারা গীবত করে গিবৎকারী যারা أَدَرْ لك الله <سؤال> رب العالمين اردت حجرة اردت ان اردت ان اردت ان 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 اردت لَحْمَ أَخِيهِ ان اردت ان الله ان ان اردت ان এদের অবস্থা বড় ভয়ঙ্কর হবে আল্লাহ পাক এখানে বলেন যারা কিবত করে তারা মরা ভাইয়ের গোস্ত খেতে কি পছন্দ করবে সাবধান ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদ তোমরা কে অপরে গিবত করবে না আই হাইবু তোমরা কি পছন্দ করবে আই আকুল আল্লাহ মাফি মাইতা তোমাদের মরা ভাইয়ের গোস্ত খেতে কি পছন্দ করবে ফাকারি তুমু না তোমরা পছন্দ করবে না কারণ এই মরা ভাইয়ের গোস্ত যেমন অপছন্দনীয় গিবত তার থেকে বেশি অপছন্দনীয় কারণ যে ব্যক্তি মরা যে ব্যক্তি কি বোধ করলো সে আপন মৃত বাইর গোস্ত চিবিয়ে চিবিয়ে খেলো এই জন্য সাবধান কি কখনোই করবেন না কি মারাত্মক ভয়ঙ্কর জিনিস দুই নম্বর হিংসুটে যারা বিশ্বনবী হিংসার ব্যাপারে বলেন মান কানা ফি কলবিহি হাব্বাতু খরদাল মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাত রাসূল বলেন জান ভিতরে যারা পরিমাণ হিংসা থাকবে যারা পরিমাণ কিবির থাকবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না শীতের মৌসুমে দেখবেন টিনের চিত্র দিয়া গরে সূর্যের রশ্মি প্রবেশ করে আর এর মধ্যে কি যেন ছোট ছোট উঠতে থাকে ধরাও যায় না স্পর্শ করা যায় না শুধু দেখা যায় যার না বলা হয় তার থেকে ছোট বস্তুকে যদি এমন একটা বস্তু এই পরিমাণ হিংসা যদি আপনার অন্তরে থাকে বলেন তাহলে সাবধান সাবধান জান্নাতে ঢুকতে পারবে না চার নাম্বার চৌগল যারা এমন মানুষ আছে সুকল ফুরি করে। আল্লা পাগ বলেন চার স্্রেণীর মানুষ হান নামে যাবে। ফিজান্না তিন একাসা আলুন। আনিল মুজি মি না মাসালারকাখুমফিসাফর। কলুলাম নাকুমি নাগুন মসল্লি বলাম না কোনো তেয় মন স্কিন ওকন না নাখুদু মাল হয়দিন চুল ঘুরু যারাম। সমালতনাকারে যারা। বেনামাজি যারা যান জাহান নামে যাবে এর মধ্যে একদল চগল খর সাবধান আমাদের সমাজ অনেক নারী আছে চগল এখানকার কথা ওখানে না বললে পেটের ভাত হজম হয় না ওখানকার কথা এখানে না বললে পেটের বাদ হজম হয় না শুধু মানুষের কথা নিয়ে বেড়ায় আল্লাহ রসুল সাল্লাম বলেন এই সকল করে নারী কে ময়দানে ময়দানে সবচেয়ে বেশি হতভাগা হবে চার নম্বর পর নিন্দা যারা করে তারা জাহান নামে যাবে তাদের মধ্যে হত্যা কেউ হবে না তাদের চেহারার মধ্যে গোস্ত থাকবে না সাবধান পর নিন্দা করা যাবে না পাঁচ নাম্বার বেনোমাজি যারা বেনোমাজি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াওমাল কিয়ামাতিস সালাম দিন সর্বপ্রথম বান্দা বান্দিতা নামাজের হিসাব হবে নামাজ আদায় করেছি কি না পাঁচ ওয়াক্ত নামাজের সম্পর্ক আল্লাহ পাক রব্বুল করবেন যদি নামাজের হিসাব সঠিক ভাবে দিতে পারেন সমস্ত হিসাব নিকাশ সহজ হয়ে যাবে আর হিসাব কঠিন হলে সব ধরা পড়ে যাবেন এই জন্য be namaz ada korte হবে be namazi jana এদের মত পোরা কবুল আর কি হবে আরে কিয়ামতের ময়দানে সর্বপ্রথমই জিজ্ঞাসা করা হবে নামাজ করে করেছিনা নামাজ আদায় করেছিনা এই জন্য বিশ্ব সময় বারবার বলেছেন তোমরা নামাজ প্রতিষ্ঠা করো আর অধিনস্ত যারা আছে চাকর যারা আছে এদের প্রতি সদাচরণ করো রসুলি কথা বারবার বলে গিয়েছে ছয় নম্বর জিনাকার যারা দুনিয়ার মধ্যে বলে আছে জিনা করে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাবিলা জিনাবর মারাত্মক ভয়ঙ্কর পাপ এটা করবে দূরের কথা দ্বারা কাছেও যেও না জিনার কাছে যেতো ও বিশ্ব নবীকে আল্লাহ তাআলা উম্মতকে সতর্ক করেছেন জিনার দ্বারা কাছেও যেও না মারাত্মক পাপ এটা মন্দ পথ বসা সাবির খারাপ পথ অত সমাজের সমাজে জিনার ছরাছড়ি জিনা করলে আল্লাহ তাআলা গজব নাজিল করেন এলাকা থেকে রহমত উঠায় নাই এবং জিনা করে যারা কিয়ামতের ময়দানে তাদের চেহারার মধ্যে কোনো গোশত থাকবে না মানুষ দেখে বলবে এরা কারা এদের চেহারা গোশত নেই कंকা শুধু চিত্র আর করবে এরা জিনা কা তখন মা থাকবে সামনে বাবা থাকবে সামনে ভাই থাকবে সামনে কিভাবে জবাব দিবেন সাত নাম্বার স্বামীকে কষ্ট দেয় যারা জীব দ্বারা যারা স্বামীকে কষ্ট দেয় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি যখন মিরাজে গেলাম আমি দেখলাম কিছু নারীকে জিব্বার মধ্যে বরশি লাগায় ঝুলে আর জিজ্ঞাসা করলাম ও জিব্রাইল ভাই এই সমস্ত নারীদের জিব্বার মধ্যে বরশি লাগা ঝুলে আর কারণটা কি জিব্রাইল বললেন রাসুল আল্লাহর স্বামীকে জিফ্বা দিয়ে কষ্ট দিত স্বামীকে গালমন্দ করত। আমাদের সমাজে এমন নারী আছে স্বামীকে যা ইচ্ছা তাই বলে স্বামীকে নিষ্কর্মা বলে অকর্মা বলে বিভিন্ন রকমের গাল বন্ধ করে আমার বিয়ে করছো কেন কামাই করে খামাইতে পারো না ও বন্ধু মানুষের জীবনে জোয়ার বাটা আছে সব সময় একরকম চলে না সব সময় চাকরি থাকে না সব সময় ব্যবসা রঙ রমা থাকে না মানুষের জীবনে জোয়ার বাটা আছে এই জন্য যখন একটু ভালো চলবেন ভালো খাইতেই পারেন পড়তেই পারেন আবার যখন একটু বিপদ আসবে একটু খারাপ চলতেই পারেন স্বাভাবিকটা মানতে হবে এইজন্য এই জন্য বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি বলেন সাবধান তোমরা কিন্তু জিব্বাকে স্বামীর কষ্ট দিও না এই সাত নারী গ্রামতার ময়দানে সবচেয়ে হতবাগা হবে পোড়া কপাল হবে এদের ব্যাপারে বিশ্বনবী কঠিন অবস্থান নিয়েছেন বলছেন এদের চেহারার মধ্যে কোনো বস্তুই থাকবে না এদের চেহারায় কোনো বস্তু থাকবে না এই শ্রেণীর নারী কেমতের ময়দানে সবচেয়ে অবহেলিত সবচেয়ে বড় কপাল হবে সবচেয়ে বিপদগ্রস্ত হবে এই জন্য সাবধান এই কাজগুলো কখনই করবেন